সিগারেট আবিষ্কারের ইতিহাস একটি দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া, যা প্রাচীনকালের ধূমপান সংস্কৃতির পরিবর্তনের সাথে সাথে আধুনিক যুগে এক নতুন রূপ নিয়েছে। সিগারেটের উৎপত্তি এবং তার বিবর্তন ইতিহাসে নানা ধাপ রয়েছে, যা আমরা এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রাচীনকালে ধূমপান ও তামাকের ব্যবহার। সিগারেটের ইতিহাস শুরু হয় তামাকের ব্যবহার থেকে, যা প্রায় পাঁচ হাজার বছর আগে আমেরিকার আদিবাসীরা প্রথম ব্যবহার করেছিল। তারা তামাকের পাতা জ্বালিয়ে ধূমপান করত। পনেরোতম শতাব্দীতে ইউরোপীয়রা আমেরিকা মহাদেশের পৌঁছানোর পর তামাকের সঙ্গে তাদের পরিচয় ঘটে। কথিত আছে, পনেরোশো আঠারো সালে স্প্যানিশ নাবিকরা তামাককে ইউরোপে নিয়ে আসেন। এরপর ধীরে ধীরে তামাকের চাষ শুরু হয় এবং এটি নানা ধরনের ঔষধি গুণের জন্য ব্যবহৃত হতে থাকে। ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীর ধূমপানের জনপ্রিয়তা বৃদ্ধি। ষোলোতম শতাব্দীর থেকে ইউরোপ ও অন্যান্য অঞ্চলে ধূমপান জনপ্রিয় হতে শুরু করে। তামাককে সিগারেট, সিগার, পাইপ ও অন্যান্য উপায়ে ধূমপান করার প্রথা শুরু হয়। তবে সিগারেটের আদি রূপ ছিল বেশ বড়, যা সাধারণত হাতে তৈরি করা হতো। সতেরোতম শতাব্দীর থেকে তামাক চাষও ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং এর সাথে একযোগে তামাকের বাজারও প্রসারিত হয়। সিগারেটের উৎপাদন তখনও প্রাথমিক পর্যায়ে ছিল এবং সাধারণত এটি বড় আকারের সিগার আকারে ধূমপান করা হতো। যুদ্ধের সময় সিগারেটের ব্যবহার। ইংরেজি ভাষী বিশ্বে ক্রিমিয়ান যুদ্ধের সময় এবং পরে সিগারেট আকারে তামাক ব্যবহার ক্রমবর্ধমানভাবে ব্যাপক হয়ে ওঠে, যখন ব্রিটিশ সৈন্যরা তাদের অটোমান তুর্কি কমরেড এবং রাশিয়ান শত্রুদের অনুকরণ করতে শুরু করে, যারা পুরানো সংবাদপত্রের স্ট্রিপে তামাক রোলিং এবং ধূমপান শুরু করেছিল। সঠিক সিগার ঘূর্ণায়মান পাতার অভাব, সিগারেট ব্যবহারের উপযোগী তামাকজাত দ্রব্যের বিকাশ এবং মিশরীয় সিগারেট রপ্তানি শিল্পের বিকাশের মাধ্যমে এটি সাহায্য করেছিল। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সিগারেট সৈন্যদের জন্য রেশন করা হয়েছিল। ভিয়েতনাম যুদ্ধের সময় সি রেশন খাবারের সাথে সিগারেট অন্তর্ভুক্ত ছিল। উনিশশো পঁচাত্তর সালে মার্কিন সরকার সামরিক রেশনে সিগারেট রাখা বন্ধ করে দেয়। বিশ শতকের দ্বিতীয়ার্ধে তামাক ধূমপানের প্রতিকূল স্বাস্থ্য প্রভাবগুলি ব্যাপকভাবে পরিচিত হতে শুরু করে এবং সিগারেটের প্যাকেটগুলিতে মুদ্রিত স্বাস্থ্য সতর্কতাগুলি সাধারণ হয়ে ওঠে। আঠারোশো শতাব্দীর সিগারেটের উন্নতি এবং যান্ত্রিক উৎপাদন। আঠারোতম শতাব্দীতে তামাকের ব্যবহার আরও জনপ্রিয় হয় এবং এর ধূমপান পদ্ধতিতে কিছু পরিবর্তন আসে। সিগারেট তৈরির কাজটি তখন হাতে করা হতো এবং তা প্রধানত সিগারের মতো বড় আকারে থাকত। তবে আঠারোশো পঞ্চাশ সালের দিকে সিগারেট তৈরির যান্ত্রিক প্রক্রিয়া আবিষ্কৃত হয়। আঠারোশো পঞ্চাশ সালে জেমস আলেকজান্ডার ডেভিস নামক এক ব্যক্তি প্রথম সিগারেট তৈরির যন্ত্র উদ্ভাবন করেন, যার মাধ্যমে সিগারেট দ্রুত এবং বড় পরিসরে উৎপাদিত হতে শুরু করে। এর ফলে সিগারেটের দাম কমে যায় এবং এটি আরও ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে।
উনিশশো শতাব্দীর সিগারেটের আধুনিক যুগে প্রবেশ। উনিশশো সালের শুরুর দিকে সিগারেট একটি বিশ্বব্যাপী জনপ্রিয় পণ্য হয়ে ওঠে। তখনকার সময়ের অন্যতম প্রধান ব্র্যান্ড ছিল ডানহিল এবং কেমেল, যা সিগারেটের আধুনিক রূপকে প্রবর্তন করে। উনিশশো তেরো সালে রিচার্ড জনস কেমেল ব্র্যান্ডের অধীনে সিগারেটের যন্ত্রের মাধ্যমে উৎপাদন শুরু করেন। এর ফলস্বরূপ সিগারেটের ব্যাপক উৎপাদন এবং সহজলভ্যতা বেড়ে যায় এবং তা সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে সহজে পৌঁছাতে শুরু করে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট শতাব্দীর সিগারেটের স্বাস্থ্য ঝুঁকি এবং সচেতনতা বৃদ্ধি। উনিশশো পঞ্চাশ সালের দশক থেকে সিগারেটের স্বাস্থ্য ঝুঁকির বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়তে থাকে। বিজ্ঞানীরা গবেষণা শুরু করেন যে সিগারেটের ধূমপান ক্যান্সার, হৃদরোগ এবং অন্যান্য মারাত্মক রোগের কারণ হতে পারে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট প্রকাশ করে যে সিগারেটের ধূমপান ক্যান্সারের কারণ হতে পারে, যা ধূমপান বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করে। উনিশশো চৌষট্টি সালে মার্কিন স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের একটি রিপোর্টে সিগারেটের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করে, যার পর থেকে সিগারেটের বিরুদ্ধে নানা ধরনের প্রচারণা শুরু হয়। আধুনিক যুগে সিগারেটের আবিষ্কার ও পরিবর্তন। বর্তমানে সিগারেটের উৎপাদন এবং বিক্রি ব্যাপকভাবে নিয়ন্ত্রিত এবং সীমিত। বিশ্বজুড়ে সিগারেটের বিপণনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং স্বাস্থ্য সচেতনতা প্রচারের জন্য নানা ধরনের আইন প্রণীত হয়েছে। নতুন ধরনের সিগারেট যেমন ই সিগারেট, ভ্যাপিং এবং অন্যান্য বিকল্প পদ্ধতিও বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এগুলোর উৎপত্তি মূলত দুই হাজার সালের দিকে, যখন প্রযুক্তির উন্নতির মাধ্যমে নিকোটিন গ্রহণের নতুন পদ্ধতি উদ্ভাবিত হয়। মূলত সিগারেটের ইতিহাস একটি দীর্ঘ এবং পরিবর্তনশীল গল্প, যা প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত বিস্তৃত।